ঠাম্মিদের জন্য এটাই পছন্দ হলো। দেখো, এটা একটা কোটার অপশন পছন্দ হয়েছে, আর এটা হচ্ছে কি একটা সাউথ কোটার। আচ্ছা, ও আচ্ছা, thank you, খুব ভালো লাগলো দেখা হয়ে।
বাংলাদেশ থেকে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, thank you.
High.
বাংলাদেশে কোথায় বাড়ি আপনাদের? ঠাম্মি আর দিদার শাড়ি নেওয়া হয়ে গেল।
দুটো করে দিতে বলো নি?
হ্যাঁ, ওর ভিতরেই আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হঠাৎ করে না আজকে আমাদেরকে বেরোতে হচ্ছে, মানে কোনো রকম প্ল্যান ছিল না। তো আজকে আমরা চলে যাচ্ছি বাড়ি, কিন্তু বাড়ি থাকবো না, বাড়ি থেকে একটা জিনিস আমার নেওয়ার খুবই দরকার, যার জন্য যেতেই হচ্ছে এমার্জেন্সি, কোনো রকম প্ল্যানিং ছাড়াই। তো বাড়ি যাবো, আবার বাড়ি থেকে আসবো, সন্ধ্যের মধ্যে চলে আসবো না? তো এখন ওরকম 3:30 বাজছে, তো চলো যাই। একেবারে যে কটা জিনিস পেয়েছি টেয়েছি সেগুলোও বাড়ি রেখে দেবো, কারণ ফেরার সময় তখন আমাদের আবার অনেক বেশি জিনিস হয়ে যাবে, তাই ব্যাগটা একেবারে নিয়ে যাচ্ছি। আদারওয়াইজ যা যা জিনিস এখানে জামা কাপড়, ল্যাপটপ ফ্যাপটপ কিছুই নিচ্ছি না। যাবো বাড়ি থেকে জিনিসটা আনবো, আর হচ্ছে গিয়ে আবার চলে আসবো, কারণ আমাদের পুজো শপিং এখনো কমপ্লিট হয়নি। মানে আমরা দেখছিলাম যে কেউ আসে কি না বারাসাতে, তো ওরকম কেউ নেই, আর আস্তে আস্তে আবার লেটও হয়ে যাবে, সেই কারণে আজকেই আমরাই চলে যাচ্ছি। ট্রেনে গেলে আবার ঝামেলা কি বলতো, আবার বাইক ফাইক নেই, অটোয় করে যেতে হবে, ওই জন্য। তাই তো চলো। ওয়েদারটাও আজকে ভীষণই ভালো, দারুণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, দেখো ভালো লাগছে না?
খুব সুন্দর ওয়েদার।
কিন্তু তুমি সানগ্লাস আনোনি, এখন আর যাওয়া পসিবল না।
আমি ওটাই ভুল করেছি রে।
চলো বাড়ি যাই। বাড়ি এসেই মা একদম খাবার দাবার সাজিয়ে দিয়েছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর একটা লাইট জ্বালিয়ে দিই, দাঁড়াও। এই বাড়ি সোজা চলে এসেছি। কি খাচ্ছ শাক দিয়ে? এখানে শুক্তো রয়েছে, এখানে চিংড়ি মাছের কালিয়া, এখানে চিংড়ি মাছ ভাজা, এটা মা ভেজে দিয়েছে, আমি নিয়ে যাবো তাই।
ভাই
এখানে হচ্ছে গিয়ে আমের টক, এটা হচ্ছে বেলের মোরব্বা, এটা বোঁদে, এটা পনির। চলো রান্নাঘরে গিয়ে দেখাই। ভাত, এখানে মাছের ঝোল, এখানে এত এত পনির, কত কিছু। তোমরা খাওনি এখনো? এই যে আমাদের গোপু সোনাকে একটু দেখা করে নিলাম, তোমরাও একটু দেখে নাও, কতদিন দেখো নিয়ে দেখো। আজকে গোপু সোনা আর রাধারানী তো ম্যাচিং ম্যাচিং, দেখো সবুজ সবুজ ম্যাচিং ম্যাচিং। মা সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। অনেক দিন পর বাড়ি আসলাম, এখানে মনে হয় না সেরকম বৃষ্টি হয়েছে। চলো, কেমন কেমন লাগছে বাড়ি এসে আবার ফিরে যাব। কি কোনটা হাওয়ায় হয়তো পড়েছে, ঝড় হয়েছে না, হাওয়ায় পড়েছে। এখন হচ্ছে শাড়ির আসর বসেছে, মা, ঠাম্মি, টনুপিসি সবাই। টনুপিসি এখানে বাছাই করছে। টনুপিসির জন্য তিনটে অপশন এনেছে, একটা এইটা মলমল কটন যেটা সবসময় পরতে পারবে, আর একটা অরেঞ্জ পুরো সেল, আর একটা সাদা।
হুম, সবই, হ্যাঁ হ্যাঁ, এই একটা আর এই একটা।
মানে এর থেকে টনুপিসি একটা চয়েস করবে, আর বাড়ির ঠাম্মা, মানে যে ঠাম্মা কাজ করে সেই ঠাম্মা একটা চয়েস করবে।
হ্যাঁ, ওই ঠান্ডার
আর এই যে সবুজ শাড়িটা দেখছো, এটা হচ্ছে গিয়ে দিদার শাড়ি। সব দেখা হয়ে গিয়েছে, এখন তোমাদের ভিডিও করছি। দিদার শাড়ি এটা দেখো, সুন্দর দেখতে। আজকেই মারা যাবে, ভালো হয়েছে দেখতে। আর শাড়ির সাথে হচ্ছে ম্যাচিং করে সায়া, আর এই হচ্ছে ব্লাউজ, এই গোলাপিটা ম্যাচিং করবে, আর এটা আরেকটা।
গোলাপিটা ম্যাচিং, ওইটা ঘরে পরা।
আর এটা হচ্ছে মামার জন্য লুঙ্গি কিনেছে, লুঙ্গিটা সবসময় পরা হয়। এটা দাদুর লুঙ্গি আর গেঞ্জি।
আর গেঞ্জি আছে দুটো গেঞ্জি, এই আরেকটা আছে।
আচ্ছা, আর কি যেন ছিল, ও দাদুর জন্য
আর এই যে দাদুর জন্য ঘরে সবসময় পরার জন্য জুতো।
জুতো রয়েছে যেগুলো পরতে পারবে।
হুম
তাহলে কোনটা পছন্দ হলো টনুপিসি? ওইটা টনুপিসির দেখো পছন্দ হয়ে গিয়েছে। আর আমাদের ধরুন টনুপিসিরটা রয়েছে, সেটা পরে একদিন নিয়ে আসবো, যেদিন সবারটা দেবো সেদিন নিয়ে আসবো।
হুম
তাহলে দুরকম, টনুপিসিটা সবুজ নীলে কিনেছি, এটা অরেঞ্জ হলো দুরকম।
হুম হুম হুম।
এই যে ঠিক আছে, এই যে ব্যাগপত্র মা দিয়ে দিচ্ছে, না উঠে পড়ো, চলো যাবো এবার বাড়ি।
এই আলুর দিকে আয়। হুম হুম। না ওটো।
আবার মা এখানে খাবার দাবার দিয়ে দিয়েছে, রান্না বান্না থেকে ছুটি। চলো টাটা। বাইকে রিফিল করে নিচ্ছি, because এতবার যাতায়াত করতে করতে তেল খতম।
হুম।
চলো, আমি শুধু চিনতে আছি বৃষ্টি না হয়। চলে এসেছি আমরা শ্রীনিকেতনে আজকে ঠাম্মি আর দিদার শাড়ি কেনার জন্য। তো এখানে তো অনেক রকম ভ্যারাইটি রয়েছে। প্রথমে আমরা নিচটাতেই রয়েছি, যাব ওপরে। তো চলো দেখি কি কি শাড়ি দেখানো যায় ঠাম্মি আর দিদার জন্য। তুমি মাকে ভিডিও কল দাও।
দারুণ সফট শাড়ি, পরে আরাম পাবে।
কি শাড়ি এটা?
দেখো আঁচল,
আর বডিটা পুরোটা আরাম আসবে,
পুরো বডিতেই কাজ আছে, একদম সফট শাড়ি, এগুলো পরতে পারবে।
নরম আছে। আর আর একটা কালার কি থাকছে?
এই তিনটে কালার।
এটা একটা সি গ্রিন ব্ল্যাক, একটা পিঙ্ক মতো কি একটা দেখলাম, ওটা দেখি একটু। পিঙ্ক মতো একটা কাজ করা ভিতরে।
এটা ওই যে হলুদটা যেটা দেখলাম ওটা
হ্যাঁ, না না না, এই কালার দুটো কি সেম আছে?
সেম, কাজগুলো আলাদা আছে।
দেখি একটু।
কোনটা হাতি, ওটা উঠে।
এটা সেম, এটা শুধু হাতি, ওটাই উঠবো। ঠাম্মিদের জন্য এটাই পছন্দ হলো। দেখো, এটা একটা কোটার অপশন পছন্দ হয়েছে, আর এটা হচ্ছে কি একটা সাউথ কটন। দেখো পুরো মানে প্লেন শাড়ির মধ্যে এরকম সুতোর কাজ, আবার একটু ছোট ছোট চুমকি মানে সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। পাড়টা যাচ্ছে এরকম, যেটা ব্ল্যাক অপশন রয়েছে একটা এরকম, হ্যাঁ এই কালারটা
গ্রে আছে।
এই তিনটের মধ্যে একটা হয়ে যাবে।
রয়েছে। আর এগুলোও ছিল অপশন, তবে এগুলো না বেশি প্লেন লাগছে না।
হুম,
তো ঠাম্মি আর দিদারটা সেমই নেওয়ার ইচ্ছা, তো দেখি কোনটা নিচ্ছে, তোমাদেরকে তো দেখাবোই। এগুলো কত প্রাইস? 930। নরম এমনি, খারাপ না।
ভালো তো কালার।
তবে পুজোর জন্য ঠিকঠাক না, পুজো একটু গর্জিয়াস ভালো লাগে। এখানেও রয়েছে অনেক। এই শাড়িটা কি সুন্দর
কোনটা
কোটার মধ্যে। চলো আমরা ওপরে যাই, উপরে যাই।
কালারটা? চলো চলো।
9:30 বাজছে, দোকান প্রায় খালি, তাও আমার শপিং চলছে। দিদারটা কিনতে হবে, ঠাম্মিরটা তো হয়ে গিয়েছে। এগুলো খাদি, এগুলো প্লেন আবার মানে পাটটা প্লেন আসবে।
কাজ চাইলে কাজেও আসবে।
দেখাও দেখাও, সব রকম দেখাও।
কাজে দেখি একটু কত আছে এগুলোর প্রাইস। এরকম পড়বে নাকি? এখানে মাকে ভিডিও কল দেওয়া হয়েছে।
আর একটা ডিপ, তুই তো ব্লুটা নিবি না বললি, তাও নিয়ে আনকমনের মধ্যে এই একটা।
তো অফ হোয়াইট। ফোনটা আড়ে করে ধরলে ভালো দেখা যাবে। আড়ে
এটার কি অন্য কালার হবে? পাটটা একটুখানি
আড়ে করে ধরতে হবে, এরকম আড়ে করে
তুতে ছাড়া আর কি অপশন আছে?
হ্যাঁ, এটা খুব সুন্দর লাগছে,
দেখা যাচ্ছে।
মানে একটু রানি পিঙ্ক কালার টালার হোক।
এবার
তাহলে এটাই নিয়ে নিচ্ছি,
দেখো ওই শাড়িগুলো কিন্তু বেশ ডিফারেন্ট আছে।
এইটাই নিয়ে নিচ্ছি, এইটাই।
না না না, ওটা আবার বেশি ডিপ হয়ে যাবে। তুতেটা কি দেখবে?
জুতোটা খুলবো?
তুতিটা
দেখি কত এটার প্রাইস আছে।
আর কি দেবো? 1090।
1090।
1090, মানে 1100 টাকা প্রায়।
না না, বিল আমি বাস্কেট দিয়ে দিচ্ছি, নিয়ে যান। এটা বিল এখানেও হয়ে যাবে, যদি মনে করেন এখানে করে নেবেন, করে নিতে পারেন।
ইয়ে জামদানির ব্লাউজ দেখো, রেড। এই কালারটা আমার ওই যে জামদানিটা গিফট পেয়েছি ওটার সাথে হয়ে যেত, কিন্তু এটার কালারটা তুতে দিয়ে রয়েছে। ওটা যদি ইয়েলো বা গ্রিন থাকতো দারুণ লাগতো। রেড হোয়াইট, এটা কি সুন্দর। কিন্তু রেড হোয়াইট একটা রেডিমেড আছে, এগুলো বুটি দেওয়া আর ওগুলো বুটি ছাড়া। এগুলো 260 আর যেগুলো 310। আরও কালার আছে দেখো এখানে, এখান দিক দেখো, দেখো এগুলো কি সুন্দর লাগবে বলো ম্যাচিং করে পরলে।
হুম
মানে এখান দিয়ে জামদানি কিনবে আর ম্যাচিং করে পরবে। হেভি হেভি কালার আছে। এগুলো কি বলতো? এগুলো হচ্ছে বেগমপুরি। বয়স্কদের আরো অনেক অপশন দেখছিলাম আমি এখানে। তাঁত বুটিকের
নিচে কালকে আসে।
এগুলোর প্রাইস
কি দাদা? ও দাদা, কিছু বলছো?
645।
ও লিটন দা, কিছু বলছো?
সবই ওই বুটিক কালেকশনের মধ্যে।
কালকে আসা 28 তারিখে আমার সাথে দেখা করবে।
এদিকে ফ্যান্সি হ্যান্ডলুম,
28 তারিখে দেখা করতে বলছে।
হুম
25।
লাস্ট অবধি বোধহয় ঠাম্মির মতো সেমটাই নিতে হবে।
সেমটা নিলেই ভালো হবে।
ভালো হবে দুজনে সেম সেম।
হুম।
চলো, এগুলো হচ্ছে সাউথ কটন। এটা দেখো ফিগার ওয়ার্ক করা রয়েছে।
কোনটা? কালারটাও সুন্দর।
4000 টাকা। এগুলো হচ্ছে মাসলিন। মাসলিন আমার একটা অলরেডি গিফট হয়ে গিয়েছে, ওই জন্য আমি আর মাসলিন দেখছি না। তবে প্রাইস রেঞ্জ রয়েছে ওরকম
1200 থেকে 1600 এখানে লেখাই আছে।
1560, 1560। ওগুলো লিনেন বাটিক, এই যে এগুলো খুব ভালো ডেলি পরার জন্য। ব্ল্যাক। এগুলো দেখো হ্যাঙ্গিং করা, যেটা
এগুলো
সুন্দর দেখতে, গ্লসি টাইপের। এটাও দেখো,
কালারটাও সুন্দর।
সবই সুন্দর। চলো দুটো আমাদের নেওয়া কমপ্লিট, এবার বিলিং করব, বাকিটা পরে, কারণ অলরেডি অনেক রাত হয়ে গেছে। এগুলো দেখো, এটা বোধহয় অর্গেনজা
হুম,
সিল্ক। তবে নিচে যে সিল্ক একটা দেখলাম 315 না কত, ওটা কিন্তু বেশ ভালো লাগছে।
ভালো ছিল ওটা।
হ্যাঁ, মানে গিফট করার জন্য, নিজেদের জন্যই বলছি। এটা কত আছে? 2000।
2000 বললো। ঠাম্মি আর দিদার শাড়ি নেওয়া হয়ে গেল।
দুটো করে দিতে বলো নি?
হ্যাঁ, ওর ভিতরেই আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ দুজনকে আলাদা আলাদা গিফট দিতে হবে তো। লাস্টে আমি এই শাড়িগুলো দেখছিলাম, এটা
কোনটা? ওই কালারটা?
ভালো লাগছে না?
কালারটা ভালো, কিন্তু এরকম
কিন্তু আমি কত শাড়ি নেবো, এত গিফট পাচ্ছি, এত কিনছি,
এখন আর নিতে হবে না শাড়ি।
এরপর আবার কবে নেব? আচ্ছা, ও আচ্ছা, thank you, খুব ভালো লাগলো দেখা হয়ে।
বাংলাদেশ থেকে দেখি, আমি বাংলাদেশ থাকি। ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কি পুজোর কেনাকাটা করতে?
হ্যাঁ, আমাদের রিলেটিভের বাড়িতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, Thank you.
আমরাও দেখি খুব অনেক।
আমরা হ্যাঁ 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 হ্যাঁ,
যাক, ভালো লেগেছে আপনাকে দেখে। ও দাদাকেও দেখি।
হুম,
ঠিক আছে দাদা, আপনাদের মনে
ঠিক আছে,
হ্যাঁ।
বারাসাতে ফ্ল্যাট আছে না?
হ্যাঁ হ্যাঁ, বারাসাতে নবপল্লী ম্যাগনোলিয়া ওইখানে।
কোন জায়গায় ওটা?
এই ঠাম্মি দিদা শাড়ি কিনতে চলে এসেছি।
আপনারা বাংলাদেশে যান তো সব?
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের বাংলাদেশে। দিদিকে একটু তুলে নিন। ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি,
আমরা বাংলাদেশ থেকে এসেছি।
খুব ভালো, মানে লাকিলি আজকে দেখা হয়ে গেল।
হুম
হ্যাঁ, আমার তিন মেয়ে, বড় মেয়ে, মেজো মেয়ে, ছোট মেয়ে, সবাই আপনার ফ্যান।
আচ্ছা আচ্ছা,
হুম।
সবাই একটু হাই করে দাও।
হাই।
বাংলাদেশে কোথায় বাড়ি আপনাদের?
কুমিল্লা।
ও বাবা, কুমিল্লা, সে তো অনেক।
আচ্ছা,
আপনার বাড়ি কি বারাসাতে?
আমার গ্রামের বাড়ি বসিরহাটে, বারাসাতে ফ্ল্যাট রয়েছে। এই পুজোর কেনাকাটা করতে।
বুঝতে পেরেছি, আমরা তাই করছি।
হ্যাঁ ঠিক আছে, আবার দেখা হবে, ভালো থেকো সবাই, টাটা। চলো।
দেখো কি ওয়েদার, বাপরে বাপ।
তারপর মাংস ছাড়া কিছুই খাওয়া হচ্ছে না, তো বৃষ্টির মধ্যে দেখলাম মাছের দোকান খোলা আছে, তো কাতলা মাছ নিয়ে নিচ্ছি অল্প করে। অল্পই নিয়ে নিও, হ্যাঁ অল্পই। এক থালা নিয়ে বসেছি বলে ভেবো না যে এক থালাটা আমার, দুজনের আমাদের। তো এখানে রয়েছে চিকেন পকোড়া, এখানে রয়েছে চিকেন লেগ ফ্রাই, আর এটা হচ্ছে লোটের চপ, যেটা খেতে অনেক টেস্টি। 8 টাকা করে নিল বলো, বৃষ্টির মধ্যে তাও খোলা ছিল, দারুণ লাগছে। চলো আগে খেয়ে নিই, তারপর কী কী বাজার করে নিয়েছি দেখাবো, রান্না বান্না করবো, আর কি শাড়ি কিনলাম সেটাও তো তোমাদেরকে দেখাতে হবে। এই যে আজকে রাতের বাজার, মাছ কিনে এনেছে, কাতলা মাছ হয়েছে 5 পিস মতো, ডিম রয়েছে, পেঁয়াজ রয়েছে, টমেটো রয়েছে, আলু রয়েছে, আর এটা হচ্ছে গিয়ে কচু। পরের ইচ্ছা হয়েছে আজকে কচু দিয়ে কাতলা মাছের ঝোল রান্না হবে, তো রাত্রিবেলাতেই রান্না হবে। এছাড়াও ফ্রিজে এই যে ঝিঙে নিয়ে এসেছিলাম, একটু ঝিঙে দিয়ে নিরামিষ তরকারি করব। আর দেখি ডিমগুলো এমনি ফ্রিজে তুলে রাখি। ডিম অলরেডি একখানা ছিল, ফ্ল্যাটে আসলে আমাদের বাজারঘাটের অসুবিধা হয়ে যায়, হয় কখনো বেশি হয়ে যায় আবার কখনো কম পড়ে যায়। এক পিস ছিল এই যে। আর এই যে দুটো জিনিস রয়েছে, তেল, তেলের কন্টেনারটা দেখো কইটুকুনি এক হাতের মধ্যে ধরে যাচ্ছে। সাদা তেল রয়েছে, সর্ষের তেলটা ছিল না। আর এই আমুলিয়ার প্যাকেট, চলো সব রেখে দিই। তেল ছিল আমার এখানে, হ্যাঁ এই তো চিনি আছে।
আমাদের চিনি আছে?
এই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখানে সবজি সবজা কাটা হয়ে গিয়েছে। এই যে কুকারের মধ্যে আলু কচুটা একটু সিদ্ধ দিয়ে নেবো, বুঝলে? কচু দিয়ে মাছের ঝোল আর ঝিঙেটাকে করে নিই।
কত দূর হলো?
এই যে কচুর ঝোলটা সবে হলো, একদম মাখা মাখা কচুর ঝোল।
বাহ,
এবারে ঢেলে নিই। কচুর ঝোল না বেশি পাতলা ভালো লাগে না, একটু ঘন ঘনই ভালো লাগে।
শুধু বাকি আছে ভাত নাকি?
হ্যাঁ না, 2 পিস মাছ হচ্ছে গিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করবো, এখনো ঝিঙে বাকি। চলো রাত দুপুরে রান্না বান্না চলছে আজকে। এই যে রাত্রে ডিনার করতে বসেছি, প্রেশার কুকারে ভাত বানিয়েছি, কিন্তু দেখো ভাতটা কিন্তু একদম ঝরঝরে, কুকারে লাগিয়েও নি, আবার হচ্ছে মাখা মাখা ব্যাপারটাও নেই, একদম পুরো ঝুরঝুরে ভাত,
মানে মনে হবে না প্রেশার কুকারে করা নাকি?
মনেই হবে না প্রেশার কুকারে। এই তো দেখো মনে হচ্ছে এটা প্রেশার কুকারের ভাত, আসলে ইন্ডাকশনে তো।
সেটাই। আর আজকে রান্না হয়েছে মাছ ভাজা আর এটা ঝিঙে আলু দিয়ে,
হ্যাঁ পেঁয়াজ লঙ্কা দিয়ে এখানে কাতলা মাছ ভাজা রয়েছে, ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, এটা হচ্ছে গিয়ে কি যেন কচু দিয়ে মাছের ঝোল, ওটা তো দেখিয়েছি। আর লেবু আর পেঁয়াজটা কেটে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু, মানে বেশি করেই করে রেখেছি যতটুকু, হ্যাঁ কালকে একেবারে হয়ে যাবে।
যাতে কালকে হয়ে যায়।
এর সাথে কালকে যা হোক একটু ডিমের ঝোল টোল করে নেবো, হয়ে যাবে।
এর সাথে এরকম গরম গরম মাছ ভাজা না দারুণ লাগে।
হেভি টেস্ট লাগে। যদি গাল ধরে তো খাওয়া হয়ে গেল, গাল ধরেনি।
ধরে নি খেলে তো দু তিন কাল ভালো আছে।
রান্নাটা খুব ভালো হয়েছে, হেভি সুন্দর কচুটা। কচু মানে ফেভারিট জিনিস এসব কচু না মাছ রান্না করলে ভালো লাগে এগুলো।
কচু ওল, কচুর মুখী। তো তোমাদের কাদের কাদের এরকম কচু ফেভারিট কমেন্টে জানিও। কালকে কেনাকাটা করে বাড়ি ফিরতে ফিরতে লেট হয়ে গিয়েছিল, তারপর তো রান্না বান্না দেখলে, তারপর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে আমি তোমাদেরকে এই যে কেনাকাটাগুলো দেখিয়ে দেবো যে শ্রীনিকেতন থেকে ঠাম্মি আর দিদার জন্য কোন দুটো শাড়ি কিনলাম। তো দোকান ঘুরলাম, ফাইনালি ঠাম্মি দিদার জন্য তো শাড়ি পছন্দ হয়ে গিয়েছিল শ্রীনিকেতন থেকে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। প্রথমে ঠাম্মিরটা দিয়েই স্টার্ট করি।
ঠাম্মিটা দেখো
এই যে আমরা বারাসাত শ্রীনিকেতন থেকেই কিনেছি। এই হলো ঠাম্মির পুজোর শাড়ি, ঠাম্মির নাতনি এবং নাত জামাইয়ের তরফ থেকে। দেখো ভীষণ সুন্দর দেখতে, মানে আমি যেমনটা চাইছিলাম ঠিক তেমনটাই পেয়েছি। ঠাম্মি এরকম বডি কালার পছন্দ করে, অল ওভার শাড়িটাতে এরকম সুতোর কাজ, ব্ল্যাক বর্ডার যাচ্ছে, আর ভিতরটা যাচ্ছে এই আঁচলটা যাচ্ছে গিয়ে এইরকম, এবং আঁচলের ধারটাও কি সুন্দর কাজ করা। অল ওভার শাড়িটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর না দেখতে?
সুন্দর হয়েছে শাড়িটা,
আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর ঠাম্মিকে আমি ভিডিও কল দিয়ে নিয়েছিলাম, আর পুরো শাড়িটাই কিন্তু কাজ রয়েছে, পুরো শাড়িটাতে এরকম কাজ রয়েছে। আমি আর বেশি খুলবো না। তো ঠাম্মিরও খুব পছন্দ হয়েছে, তো ঠাম্মির জন্য এটা নিয়ে নিয়েছি। আর এটার দাম কত নিয়েছে তোমাদেরকে বলে দিই, 870 টাকা হচ্ছে এটার দাম নিয়েছে, যদিও গিফটের শাড়ির দাম বলা ঠিক না। আর দিদার জন্য কি কিনেছি বলো তো? এবারে একদম ঠাম্মি দিদা সেম টু সেম, যেমন শাশুড়ি মা আর আমার মায়ের জন্য সেম।
সেম টু সেম,
তো এটা হচ্ছে কি বলে সি গ্রিন কালার দিয়ে, বডি কালারটা সেমই আছে কিন্তু হ্যাঁ এটা হচ্ছে সি গ্রিন কালার দিয়ে।
দুটোই কালার খুব সুন্দর হয়েছে।
আর ছিল একটা খয়েরি টাইপের পার্ট। তো এটা হচ্ছে গিয়ে আঁচলটা, আঁচলটার এইদিকের সাইডটা, এই হচ্ছে আঁচল। এই জায়গার বুননটা দেখেছো কতটা সুন্দর, ভীষণ সুন্দর দেখতে।
খুবই সুন্দর।
এটা আর আমি খুললাম না নতুন করে, একদমই সেম দেখতে। দুটোই কালারই, দুটোই আনকমন, দুজনের কমপ্লেকশনের জন্য একদমই পারফেক্ট। তো দিদারও আশা করি এটা খুব পছন্দ হবে। দিদাকে আর আমি ভিডিও কল দিতে পারিনি। তো এই যে দুজনের শাড়ি কেনা তো আমার হয়ে গিয়েছে, মানে পুজোর শেষ মুহূর্তে এসে তাদের শাড়িটা কেনা হলো এবং পছন্দসই হলো, এর জন্য জাস্ট থামস আপ। তোমরাও কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে শাড়ি দুটো, ঠিক আছে? তো এরপরে কেনাকাটাগুলো আবার পরে পরে ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো তোমরাও বন্ধুরা কমেন্ট করে জানিও যে শাড়ি দুটো কেমন হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো এবারে সবাইকে দেওয়ার পালা, এখনও পিসিরটা বাকি রয়েছে, তো তোমরা পরপর ভিডিওগুলোতে দেখতে পারবে শপিংগুলো এবং কি কি কিনছি না কিনছি সমস্তটাই। তো চলো বাই।